হ্যালো বন্ধুরা, দেখো পাপার কাণ্ড কারখানা। পাপার এতটা দুষ্টু হয়ে গেছে মানে ভাবা যায় না। তা ওকে আর না পেরে আমি আজকে বাধ্য হয়ে মাস্কটা নিয়ে এসে দিলাম আজকে। তা আমি সত্যি কথা বলতে কোনো দিন মাস্ক পরতে পরানো মানে পছন্দ করি না আমি। আর দ্বিতীয়ত আমি চেন লাগানো পছন্দ করি না। তা কুকুর মানে কি বলবো, কুকুরকে কুকুরের সাথে পেশা করে তো আমার কুকুরটা কেনা হয়নি না, ওকে আমি পুরো ছেলের মতন করেই কিন্তু মানুষ করি। তো ওকে প্রথম থেকে আমি ছেড়ে দিয়ে ও এতটা মানে এতটা দুষ্টু বলার মতো না, ও কিচ্ছু রাখে না। রিতমের 4-5টা জামা ছিঁড়ে দিল, আমার 2-3টে চুড়িদার ছিঁড়ে দিল, মানে খাতা বই কিচ্ছু রাখছে না। প্রতিদিন দীর্ঘদিনের এটা। আর রিতমের ওয়ারড্রপটা তো পুরো বাড়ি মেরে মেরে ভেঙেই ফেললো, মানে কোনো কিছুতে না, সে কাজগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে এরম অবস্থা। তো বাধ্য হয়ে আমরা আজকে মানে মুখের মাস্কটা আমি আনতে বাধ্য হয়েছি। তো এই দেখো খোলার চেষ্টা করছে কীরকম, দেখো এত টানাটানি করছে পা দিয়ে দিয়ে পা দিয়ে দিয়ে বলার মতো না। পড়াতে তো পাচ্ছিলই না, ও যে ঘুমিয়েছে সেই সুযোগে রিতমকে টুক করে পরিয়ে দিয়েছে। তাই এই দেখো পড়ানোর জন্য রিতমের দিকে তাকাচ্ছে কিভাবে, মানে তুই খোল তারপরে তোকে দেখে নিচ্ছি আমি, সেরকম একটা ব্যাপার। হম্বি তম্বি কি, হ্যাঁ তুই আগে খোল দাদা তারপরে তোর ব্যবস্থা আমি দিচ্ছি, এরকম একটা ব্যাপার। তাই বললাম ওকে যেহেতু আমি খাটে তুলবো না, খাটে তুললে ও প্রথম প্রথম খুব প্রবলেম করে, কারণ ওর সকালে স্কুল আছে, না হলে আমি তুলে দিতাম খাটের মধ্যে, মানে ওকে শুতে দেবে না কাউকে, ও এতটা জ্বালাবে। হ্যাঁ তো এ দেখো আমি বললাম তো ও যখন নিচে থাকবে ও ছেড়ে দেবো আমরা, তো মুখের মাস্কটা এখন রাতের জন্য আপাতত খুলে দে, সকালবেলা আবার যখন ছাড়বো ওকে যখন, তখন মাস্কটা আমি কিন্তু আবার পরিয়ে দেবো, না হলে কোনো কিছু রাখছে না। একটা মানে আমি চেয়ারে একটা জামা প্যান্ট রাখতে পারবো না, একটা সিঁড়ির ওপর কাচবো বলে রেখে দিতে পারবো না আমি, হ্যাঁ কোনো কিছু রাখা, পাপোশ রান্নাঘরের পাপোশ তুলে নিয়ে চলে যাচ্ছে, কুটি কুটি করে ছিঁড়ে দিচ্ছে, মানে কিছু রাখছে না ঘরে। ও যা পাচ্ছে তাই ছিঁড়ছে, আলু টমেটো সবজি সব তুলে নিয়ে নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ বাধ্য হয়ে আমি আজকে ওর মাস্কটা নিয়ে এসেছি। দীর্ঘদিনের অত্যাচার এটা, দীর্ঘদিনের অত্যাচার। ওই দেখো রিতমের দিকে তাকিয়ে রয়েছে কিভাবে, দেখো যে বলছে তুই আগে খোল তারপরে তোর ব্যবস্থা দিচ্ছি, এই সব করে বেড়াচ্ছে।